বাঙালির এই সংকটময় সময়ে শিক্ষিত সমাজ অবশ্যই এগিয়ে আসুন। যেভাবে সবাই হাতে হাত রেখে ফর্ম ফিল আপ করে দিয়েছেন, তারাই এই সময়ে SIR হিয়ারিংয়ের নোটিশ যাদের আসছে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে আশ্বস্ত করুন যে আপনার যে কাগজ আছে এই কাগজ দেখালে লজিক্যালি ডিসক্রিপেন্সিতে আপনি উতরে যাবেন। তাদের কাগজগুলো সঠিকভাবে গুছিয়ে দিন। তারা দেখুন সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুটলিতে করে ওই যে কাগজের বক্সটা ওটা নিয়েই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তারা জানেও না ওর ভিতরে কোনটা তার মূল্যবান কাগজ আর কোনটা দরকারি নয়। তাই আপনারা হাত বাড়ান শিক্ষিত সমাজের যারা যুবকরা আছেন তারা বিশেষ করে, আর যারা পাড়াতে বা প্রতিবেশীদের শিক্ষিত সমাজ আত্মীয় স্বজন যারা আছেন তারা এই SIR এর যে সংকট বাঙালির কাছে নেমে এসছে, আপনি ভাবছেন আপনার পড়াশোনা জানা আছে, আপনি ফর্ম ফিল আপ করেছেন, আপনার কোনো সমস্যা নেই, এখানে আবার সংকটটা কিসের, সেটা আপনার মাথায় ঢুকবে না। গ্রাম অঞ্চলে যান, যেখানে একটা ফর্ম ফিল আপ করার লোক পাবেন না। এই ফর্ম যারা SIR এর ফর্ম ফিল আপ করে দিয়েছে, দেখা গেল এক এক গ্রামে এক একজনে সারা গ্রামের ফর্ম ফিল আপ করে দিয়েছে। সেই গ্রামের যেসব লোকজন আছে তারা কি করবে, কোন কাগজটা নিয়ে যাবে, এখানে ইআরও এআরও অফিসেও নিয়ে যাচ্ছে, সেই পুটলিতে করেই আপনারা দেখতে পারবেন। বলছে ইআরও ইআরওদের বেছে নিতে কোন কাগজটা লাগবে। আসলে তারা তো বুঝতে পারছে না কোন কাগজটা মূল্যবান আর কোন কাগজটা তাদের কাছে দরকার নেই এখন। তাই আপনারা সাহায্যের হাত বাড়ান। আর আমার এই ভিডিওটা শিক্ষিত সমাজ, অবশ্যই শিক্ষিত সমাজের যেসব ছেলেমেয়ে আছে বা শিক্ষিত সমাজের যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আর এই সংকটময় সময়ে সরকারকেও বলবো, আপনারা দুয়ারে সরকার করতে পারছেন, পাড়ায় সমাধান করতে পারছেন, আর এই যে গরিব দুঃখী লোকেদের সাহায্য করার মতন শুধু বিএলএ টু দিয়েই কাজ চালিয়ে যাবেন তাই করার চেষ্টা করছেন, তাতে কিন্তু হয় না। প্রতিটা পাড়ায় ক্যাম্প করা উচিত ছিল আপনাদেরও। সেই যে ফর্ম ফিল আপের সময় আপনারা আশ্বস্ত করেছিলেন সেইভাবে আশ্বস্ত করুন। মানুষ একেবারে SIR হিয়ারিংয়ের পাগল হয়ে যাচ্ছে তাদের কাগজ খুঁজে বেড়ানোর জন্য। এই সংকটময় সময়ে আপনাদের সহযোগিতা একান্ত দরকার ছিল। আপনারা আরও একটা কথা বলেন যে যেখানে ওই যে ব্যালট বক্স বা ইভিএমগুলো নিয়ে গিয়ে রাখা হয় ভোটের পরে, সেখানে আপনারা পাহারা দেন। আর এখন বিডিও অফিসে যেভাবে ফর্ম সেভেন জমা পড়ছে, তাতে আপনারা কি করছেন? পার্টির লোকেরা কি করছেন? ফর্ম সেভেন দিয়ে তো ন্যায্য ভোটারের নাম কাটবে। আসলে আপনি ভাবছেন যে ন্যায্য ভোটারের আবার ভোটারের নামটা কিভাবে কাটবে? আসলে একটু ভাবুন তো, যে যে ভাবধারার লোক সে সেই ভাবধারার থেকে যদি কাগজটা পেয়ে যায় যে এর নামটা কাটতে হবে, তাহলে তার হাতে তো আরও প্রমাণ চলে আসলো, সে কেন কাটতে পারবে না? তাই এই সংকটময় সময়ে নিজেরাও সজাগ হন, আর সাথে আপনার প্রতিবেশীকেও সজাগ করুন, আর সকলকে সাহায্য করার জন্য এগিয়ে আসুন শিক্ষিত সমাজ। এই পুটলিতে করা কাগজটা কোনটা মূল্যবান সেটা বের করে বুঝিয়ে দিন আপনার প্রতিবেশীকে, আপনার গ্রামের যিনি আছে তাকে বুঝিয়ে দিন, আর তার কাগজগুলো সঠিকভাবে তাকে আশ্বস্ত করুন যে হ্যাঁ, এই কাগজে হয়ে যাবে। গ্রামের লোকেরা এখন ভাবছে S I R এর নোটিশ এসছে মানে আমাদেরকে ওপার বা অন্য দেশে পাঠিয়ে দেবে বা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। আর ভয় দেখানোর লোকের তো অভাব নেই, তারা বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে ভয় দেখিয়ে যাচ্ছে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। আসলে অতটাও সহজ নয়। আপনার ইলেকশন কার্ডটা কেটে দিতে পারে, কিন্তু আপনার নাগরিকত্ব দেখানোর জন্য আরও হাজার হাজার প্রমাণ থেকে যাবে আপনার হাতে। তাই অতটা ভয় পাবেন না। আপনাদেরকে আশ্বস্ত করার জন্য মানুষ আছে, মানুষ আপনাদের পাশে দাঁড়াবে। গরিব দুঃখীদের সাথে সব সময় মানুষ ছিল, এখনও থাকবে এই সংকটময় সময়ে। আর আপনাদের আবারও করজোড়ে অনুরোধ করছি, ভিডিওটা শেয়ার করে শিক্ষিত সমাজের মাঝে পৌঁছে দিন, যারা তাতে মানুষদের সাহায্য করতে পারে, গরিব দুঃখীদের পাড়ায় যারা পড়াশোনা জানে না তাদের সাহায্যটা করতে পারে।